আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। সে সাথে ভিডিও শেষে জানানোর চেষ্টা করব মালয়েশিয়াতে অবস্থানরত যে প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, আপনারা যারা ট্রাভেল পাসে বা সাধারণ ক্ষমার আওতায় দেশে যাবেন, কতদিন পর্যন্ত সুযোগ আছে, কী কী কাগজপত্র লাগবে, কিভাবে যাবেন সে বিষয়ে জানানোর চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আজকে বারোই অক্টোবর দু হাজার পঁচিশ সাল রোজ রবিবার। বাইশ ক্যারেট অর্থাৎ নাইন ওয়ান সিক্স প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে পাঁচশো বত্রিশ রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা সাতাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা উনষাট পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা সাতাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা উনষাট পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা সাতাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা উনষাট পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা ছত্রিশ পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা অষ্টআশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ষাট পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা বিরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা বিরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁচাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। বিকাশ এবং নগদ ওয়ালেটে আঠাশ টাকা তিরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। চার্জ প্রযোজ্য। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা একাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার আঠাশ টাকা সাতাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা উনষাট পঞ্চাশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা তিরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা ছিয়াশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে আঠাশ টাকা আটাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বার আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতেও মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে। অনেক মালয়েশিয়াতে অবস্থানরত অনেক প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা বিভিন্নভাবে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে বা কমেন্ট বক্সে জানিয়ে থাকেন যে ভাই, সাধারণ ক্ষমার আওতায় যে প্রোগ্রামটি চলছে এটি কতদিন পর্যন্ত চলবে এবং সাধারণ ক্ষমা আর আওতায় প্রবাসীরা কি কি ডকুমেন্ট দিয়ে কত টাকা খরচ করে দেশে যেতে পারবে, এ বিষয়ে যদি একটু বলতেন তাহলে অনেকেই উপকৃত হতো। তো আমি সেটাই একটু বলার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি দেখবেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানানোর চেষ্টা করবেন। বর্তমান সাধারণ ক্ষমার আওতায় যে প্রোগ্রামটি চালু আছে সেটি দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশে এপ্রিল পর্যন্ত চালু থাকবে এবং মাত্র পাঁচশো বিশ রিঙ্গিত জরিমানা দিয়ে আপনি খুব সহজেই ফিঙ্গারপ্রিন্ট করে দেশে চলে যেতে পারবেন। সেক্ষেত্রে সর্বপ্রথমে আপনার যে ডকুমেন্ট বা যেটি লাগবে অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। আপনার পাসপোর্টের যদি মেয়াদ না থাকে তাহলে অবশ্যই পাসপোর্টের ফটোকপি দিয়ে বাংলাদেশ হাই কমিশন থেকে আপনাকে একটি ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। আর যে ট্রাভেল পাসের মেয়াদ থাকবে নব্বই দিন, এই নব্বই দিনের মধ্যে আপনাকে যেতে হবে। এখন অনেকেই বলে ভাই আমার কাছে পাসপোর্টও নাই, পাসপোর্টের ফটোকপিও নাই, সেই ক্ষেত্রে আমি কিভাবে এখন এই সাধারণ ক্ষমার আওতায় দেশে যেতে পারি সেটা যদি বলেন। আপনি যদি পাসপোর্টের ফটোকপি বা পাসপোর্ট কোনো কিছু না থাকে তাহলে আপনাকে অবশ্যই বাংলাদেশ থেকে আপনার যে জন্ম নিবন্ধন, ডিজিটাল জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ড দুইটার যে কোনো একটি লাগবে এবং আপনার ইউনিয়ন পরিষদ কর্তৃক চেয়ারম্যানের নাগরিকত্ব সনদপত্র ও পরিচয়পত্র, এগুলোর পরে আপনার যেতে হবে ইউনিয়ন ইউএনও অফিসারের কার্যালয়। ইউএনও অফিসারের কার্যালয় থেকে আপনি যে সেই উপজেলার বা সেই ইউনিয়নের একজন স্থায়ী বাসিন্দা সেটার একটি লিখিত প্রমাণ আপনার চলে যাবে ডিসি অফিস থেকে। ডিসি অফিস থেকে আপনাকে মেল করে পাঠাবে বাংলাদেশ হাই কমিশনের ঠিকানায়। সেই মেলের যে ডকুমেন্টগুলো পাঠাবে সেইগুলো আপনাকে নিয়ে আবার যেতে হবে বাংলাদেশ হাই কমিশনে। সেখান থেকে গিয়ে গিয়ে আপনাকে আপনার ট্রাভেল পাসটি সংগ্রহ করতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। এবং আপনি যেদিন ফিঙ্গারপ্রিন্ট দিতে যাবেন ইমিগ্রেশনে সেদিন থেকে চোদ্দ দিনের মধ্যে অবশ্যই আপনার একটি বিমান টিকিট থাকতে হবে।
আর বিমান টিকিট কাটবেন অবশ্যই সিঙ্গেলগুলো। আপনি যে এজেন্সির মাধ্যমে টিকিটটি কাটেন না কেন, কোনো সময় আপনি কম দাম পেয়ে গ্রুপ টিকিট কাটবেন না। আর বিশেষ করে গ্রুপ টিকিট তিনটা এয়ারলাইন্সের হয়ে থাকে বর্তমানে দিচ্ছে। একটা হচ্ছে আপনার এয়ার এশিয়ার গ্রুপ টিকিট কাটবেন না, মালিন্দো এয়ারলাইন্সের গ্রুপ টিকিট কাটবেন না, এবং মালয়েশিয়া এয়ারলাইন্সও কিন্তু সস্তায় গ্রুপ টিকিট সেল করছে। এই গ্রুপ টিকিটগুলো আপনারা কেটে ইমিগ্রেশনে যাবেন না, তাহলে কিন্তু আপনি সারাদিন রোদের মধ্যে দাঁড়ায় থেকে লাইনে সিরিয়াল পর সিরিয়াল অতিক্রম গিয়ে ফিঙ্গার দিতে পারবেন না। কারণ ইমিগ্রেশন থেকে আপনার এখন বিমান টিকিটটি অনলাইন আছে কিনা চেক করে। সেক্ষেত্রে বলবো দাম বেশি লাগবে, কিন্তু আপনারা অবশ্যই সিঙ্গেল যে টিকিটগুলো আছে এবং অনলাইন থাকবে সেই টিকিটগুলো নেওয়ার চেষ্টা করবেন এবং ফিঙ্গারপ্রিন্ট দেবেন। দেওয়ার চোদ্দো দিনের মধ্যে আপনি আপনার ফ্লাইটের সময় অনুযায়ী দেশে চলে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, সঠিক উত্তর দিয়ে পাশে থাকার চেষ্টা করব। আর আপনার যদি বিমান টিকিট লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে আমরা সারা মালয়েশিয়াতে এজেন্ট রেটে বিমান টিকিট বিক্রয় করে থাকি। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আজকে পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।